হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Exclusive kaftan collection, এই গরমের সিজনে কাপ্তান টু পিস কালেকশন দেখানোর জন্য চলে আসলাম নিয়মিন সল্টে। নিয়মিন সল্ট, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটার লং হচ্ছে 46, 48, 50, তিনটা লং হবে। এটার বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা আছে। আর এগুলো হচ্ছে কিন্তু original Indian collection, original Indian collection. ফ্যাব্রিকটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। আর এইগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো বডি কিন্তু ফ্রি সাইজ। আর কোমরে হচ্ছে সুতা মানে ফিতা দেওয়া আছে, এভাবে হচ্ছে আপনারা ফিটিং করে নিতে পারবেন। একদম 32 থেকে 50+ পর্যন্ত যাদের বডি আছে তারা কিন্তু সবাই ইউজ করতে পারবে। প্রিন্টের মধ্যে হবে। পিছন সাইডটা দেখাও, এই যে এটা হচ্ছে পিছনটা, মানে ফ্রন্ট সাইড, দেন হচ্ছে পিছন সাইড, একই সাইড। আর সাথে হচ্ছে খুব সুন্দর একটা ওড়না আছে। আর এটার বডিতে যে কাজ করাটা আছে, বডিতে কাজ করাটা কিন্তু পুরো একদম ঝাড়খানি স্টোনের, এই যে খুব গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে। তো এটার সাথে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা কিন্তু অনেক বড়, এক্সট্রা করে কোনো হেজাব পরা লাগবে না, জাস্ট দোপাট্টাটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। অনেক বড় একটা দোপাট্টা আছে, একদম 100% কটনের মধ্যে। খুব সুন্দর করে যে এরকম করে টার্সেল দেওয়া আছে, চারিপাশে কিন্তু টার্সেল দেওয়া আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 850 টাকা করে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। হোলসেল খুচরা আপনার দুইটার জন্যই যোগাযোগ করতে পারবেন। এক্সট্রা করে কিন্তু কোনো হিজাব পরা লাগবে না, আপনারা শুধু এই ওড়নাটা পরলেই হবে। আর একদম কটনের মধ্যে ওড়নাটা, দেন হচ্ছে কাপ্তানটা একদম 100% কটনের মধ্যে। তো আমি এইটার প্রিন্টগুলো দেখিয়ে দিই, এগুলোর কিন্তু হিউজ পরিমাণ প্রিন্ট আছে। জাস্ট হচ্ছে আমি ডিটেলসে একটা সব কিছু দেখিয়ে দিলাম, আর এখন শুধু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। সেম কাজ হবে, একদম সেম টু সেম এরকম ঝাড়খানি স্টোনের কাজ করা থাকবে, আর প্রিন্টটা শুধু চেঞ্জ হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিস কালার, পিস কালারের সাথে কয়েকটা কালার কন্ট্রাস্ট করা আছে। পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা হবে, আর সাথে কিন্তু একটা দোপাট্টা থাকবে। যারা একটু লাইট কালার চান, যে একটু লাইট কালার নিব, তারাই যে এই কালারটা নিয়ে নিতে পারেন, বাসন্তী কালার। এক্সক্লুসিভ একটা কাজ করা আছে বডিতে, অনেক গর্জিয়াস করে কিন্তু এভাবে করে কাজ করা আছে। এই কাজ করাতে যে উঠে যাবে তা না, 100% কিন্তু ভালো হবে। আর একদম রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে। এটা কিন্তু রেড কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে মাল্টি কালার, কয়েকটা কালার কিন্তু কন্ট্রাস্ট করা আছে। প্রত্যেকটা ওড়নার সাথে এভাবে করে হচ্ছে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে একটা মেজেন্ডা কালার, মেজেন্ডা কালারের কিন্তু দুইটা, এটা হচ্ছে একটু লাইট ডিপ আর এটা হচ্ছে একটু লাইট কালার, মেজেন্ডা কালার। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের, আর এটা হচ্ছে চুন্ডি প্রিন্ট ছাড়া, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের, মাত্র 850 টাকা।
এটা একটা, এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে হালকা পিচ কালারের মধ্যে। এটা আর একটা কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে peach colour, deep peach colour, প্রত্যেকটাই মাল্টি কালারের মধ্যে হবে। এটা আর একটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল খুচরা দুইটার জন্য আপনারা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আর কেউ যদি দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।